বাংলাদেশের জয়ে বিপাকে পড়েছে ভারতের ক্রিকেট সমর্থকেরা। তারা বাংলাদেশের এই ঐতিহাসিক জয় দেখে খুশি নন, তারা এক প্রকার জেলাস ফিল করতেছে। আর এক প্রকার খুশি না হওয়ারই কথা, এরও রয়েছে নির্দিষ্ট একটি কারণ। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক টেস্ট জয়, আর এটা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে অন্যতম এক নজির এনে দিয়েছে। পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতে দুই ম্যাচ টেস্ট সিরিজে দুটাই জিতে নিল বাংলাদেশ এবং পাকিস্তানের মাটিতে সর্বপ্রথম বাংলাদেশ কোনো টেস্ট ম্যাচ জিতল এবং কি টেস্ট সিরিজও পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করলো বাংলাদেশ ক্রিকেট দল। আর এতেই খুশি হতে পারল না ভারতের ক্রিকেট সমর্থকেরা। আর এই খুশি না হওয়ার অন্যতম কারণ হলো বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ যে হারে ভারত বিদ্বেষী হয়ে গেছে, সে হারে বাংলাদেশের এই জয়ে পাকিস্তান তাদের চিরশত্রু হলেও পাকিস্তানের হার দেখে তারা আনন্দ উপভোগ করতে পারতেছে না। বলতে গেলে ভারতের সমর্থকেরা এক প্রকার বেড়াকলে পড়ে গিয়েছে। তারা না পারতেছে বাংলাদেশের জয়ে উদযাপন করতে, না পারতেছে পাকিস্তানের এই চরম হার দেখে পাকিস্তানকে খোঁচা দিয়ে কথা বলতে। তারা সবসময় পাকিস্তান ও বাংলাদেশকে খোঁচা দিয়ে কথা বলে, কিন্তু বাংলাদেশ যতটা না ভারতের শত্রু, তার চেয়ে কয়েক হাজার গুণ শত্রু হলো পাকিস্তান। পাকিস্তানের যে কোনো পরাজয় দেখলে ভারত খুশি হয়, কিন্তু বর্তমানে এই প্রেক্ষাপটে ভারতের ক্রিকেট সমর্থকেরা পাকিস্তানের হার দেখে সেই খুশিটা উদযাপন করতে পারতেছে না, কারণ উভয় দেশই বর্তমানে ভারতের শত্রু। যাই হোক, বাংলাদেশের এই ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ে বাংলাদেশ ক্রিকেট টিমকে জানাই আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ।